একটা ইংরেজি মিডিয়া ছাপছে তারপরে হচ্ছে আপনি এটা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এর আগে সাকিব আল হাসানের নির্বাচনের সময় আপনার এখানে নির্বাচন ব্যবহার করতে এসে একটা ছবি ভাইরাল হয়েছে তো আপনি সাকিব আল হাসানের যে বিষয়ে যে প্রতিক্রিয়াটা জানিয়েছেন আপনি আসলে একজন মাগুরাবাসী হিসাবে এটা কীভাবে দেখেন সাকিবের এই রাজনীতির সবচেয়ে বড়ো কথা কি সাকিব আল হাসান তো আমাদের বাংলাদেশে একটা আইকন ছিল ঠিক না সবাই তার খেলা পছন্দ করতো তাকে দেখে হাজার হাজার লাখ লাখ ছেলে উদ্ভিদ্ধ হতো খেলাকে নেওয়ার জন্য হ্যাঁ ইউথ স্পোর্টস আইকন পৃথিবীতে সবাই তাদেরকে আপন করে নেয় অনেকে গ্রোই করে আপনি সাকিব আল হাসানের খেলা দেখে হয়তো কেউ তার ছেলের নামই রেখেছে সাকিব আমার বাংলাদেশের একজন প্রচুর ছেলের নাম তামিম সাকিব হয়তো তার নামেই হয়েছে কেন হয়েছে বিকজ তারা এই খেলার যে উৎকর্ষটা পুরো বাংলাদেশকে একটা ক্রিকেট খেলা একটা সর্বোচ্চ উচ্চতায় নিয়েছে কিন্তু আবার সেই সাকিবই দেখেন যখন সাকিব আল হাসান এই ইলেকশনে জয়েন মানে এই গভর্নমেন্টে জয়েন করলেন আওয়ামী লীগ জয়েন করলেন বা তার হয়ে ইলেকশন করলেন তখন আমরা কিন্তু জানি যে আওয়ামী লীগ একটা এমন একটা বাজে দল যার সত্যিকার হাতে প্রত্যেক লিডারশিপের হাতে রক্ত যে গুণে জড়িত যে কুণে জড়িত যে ব্যাংক ডাকাতিতে জড়িত এখন আপনি ইউথ আইকন হয়ে আপনি এটা জেনে বুঝেও আপনি ওই পার্টিতে জয়েন করা এটা তো ঠিকঠাক এটা কেউ করে কোনো সভ্যতে সেইটা পাবেন না কেন তখন ওরা হয় কি ইয়েরা জিজ্ঞেস করে কেউ ইউথ সেলিব্রিটি হলে তখন তাদের দাদা যারা ইমেজ নিয়ে যারা কাজ করে বা পিয়ারে তাদেরকে জিজ্ঞেস করে আমি এটা করি ওরা বলে যে না তুমি উঠে ওইখানে যেও না এই পার্টির রেপুটেশন খুব খারাপ সে এত বাজে রেপুটেশন দেখে একটা পার্টির হাতে রক্ত একটা পার্টি একের পর তিন চার হাজার ছেলে মেয়েকে ঘুম করেছে এটা চিন্তা করা যায় আপনাকে ঘুম করে নিলে পুরো শহর স্তব্ধ হয়ে যায় একটা পাড়ায় বা একটা শহরে যদি একটা ছেলেকে ঘুম করা হয় পুরো শহরটার মধ্যে একটা মনে হয় যে পুরো শহরটার উপর একটা কখনের চাদর দিয়ে ঢেকে দিয়েছে তো সে তো জানত সে জানতো না যে এই শাকিব আল হাসান যখন আওয়ামী লীগে জয়েন করে সে কি জানতো না যে এই ঘটনাগুলো ঘটেছে ইলিয়াস আলী তো দুই সালে গুম হয়েছে সে তো তো দুই সালে গুম হয় নাই যে আমি জানতাম না হঠাৎ করে আমি একটা পার্টিতে জয়েন করলাম জয়েন করার পরে আমি হঠাৎ করে আবিষ্কার করলাম যে না এই পার্টিতে এরকম তা তো না সে সব কিছু জানতো সে দেখে না হেফাজতে এই সময় কীভাবে হেফাজতের ই ইয়ে হয়েছে বা দু হাজার চোদ্দো বা দু হাজার আঠেরো সালের ইলেকশন কীভাবে রেকিং হয়েছে সে তো খুব ভালো জানতো জানার পরেও যখন এই পার্টিতে জয়েন করে না তার আগের দিন কিন্তু আমি যখন লিখেছি তা আমি লিখেছি হল তার আগের দিন সে বলেছে যে পার্টিতে জয়েন করা তো তো ভুল না ও কারোরই বাংলাদেশের কেন যে কোনো মানুষেরই পলিটিক্যাল পার্টিতে জয়েন করা ভুল না বরং এটা আনন্দের বিষয় না আপনি পলিটিক্যাল অ্যাক্টিভিজম করছেন মানুষের হয়ে কাজ করছেন কিন্তু ভুল তখনই আপনি কোন পার্টিতে জয়েন করবেন আপনি কি জেনে বুঝে একটা জঙ্গি পার্টিতে জয়েন করবেন এটা তো আপনার ভুল না আপনি জেনে বুঝে এমন একটা পার্টিতে জয়েন করতেছেন সেই পার্টিটার হাতে রক্ত সেই পার্টিটা গুমিয়ে জড়িত আপনি এই যে মাগুরায় দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত একটা ইলেকশন ঠিক হয়েছে আপনি তো ছিলেন আপনারা ইউপি ইলেকশন করেন নাই কিভাবে ইলেকশন হয়েছে দেখেন নাই পৌরসভার ইলেকশন দেখেন নাই কয়েকশন যেটা কি সাকিব তো মাগুরের ছেলে এগুলো জানতো না তারপরে হচ্ছে যে দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টে যে আন্দোলনটা মাগুরাও হয়েছে এখানে নির্মমভাবে তিন চারটা ছেলে মারা গেছে না কি বলেছে যে আমি সরি আমার এখানে আমার কনস্টিটিউয়েন্সিতে এটা হয়েছে এই শহরটা তো সাকিবের কনস্টিটিউয়েন্সিতে ঠিক না সেহেতু বলতে পারতো যে এইটা আমি এটা নিন্দা জানাই যে ভায়োলেন্সটা হয়েছে যে ছেলেগুলো মারা গেছে নিরীহ ছেলে যে এই যে তাদের প্রতি যে ভয়ানক রকমের অ্যাটাক হয়েছে আমি এটা কি নিন্দা জানিয়েছে আপনারা জানেন তো করেছে ওটাও তো করে না এটা তো তার বিষয় এই জন্য সে বলছে যে আমরা পলিটিক্যাল পার্টিতে জয়েন করা তো ভুল না আমরাও মনে করি কোনো পলিটিক্যাল পার্টিতে কারো জয়েন করাই ভুল না বাট আপনি কোন পার্টিতে জয়েন করতেছে

অন্য কেউ তো জান আমার কাছে তো প্রেশার আসবেই আমি যখন সেলিব্রিটি আমার কাছে সমস্ত পার্টি চাপে সে আমার দলে জয়েন কর তাহলে আমার মুখ উজ্জ্বল হয় তা আমি যাব কি না এটা আমি আমারটা দেখবো না আমার স্বার্থটা আমি দেখবো না আর আপনি তো জানেন আমি তো ওই সময় ওর ইলেকশনটা কাভার করতে এসেছি এসে দেখি যে কোনো অপোনেন্ট নাই এটা সাজানো গোছানো নির্বাচন হচ্ছে বোঝাই যাচ্ছে কে জিতবে কে সব কিছুই এবং সাকিব ওই বোধ এখানে এসে মানে অন্যান্য সময় যদি কনটেস্ট হয় মানুষ এক দুই মাস ধরে ক্যাম্পেন করে সাকিব ক্যাম্পেন করেছে কত দুই দিন বা তিন দিন এর বেশি তো না কেন সে জানে সে তার হয়ে ইলেকশনটা কেউ জিতিয়ে দিবে এটা তো সাকিব নিজেও জানতো এখন এই যে প্লাস আরও তো আমরা অনেক কিছু শুনেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ